Hello everyone, food blog preview YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটা পপকন রেসিপি। ঘরোয়া পদ্ধতিতে সহজ উপায়ে ভুট্টা দিয়ে কীভাবে পপকন রেসিপি তৈরি করবেন সেই একটা ভিডিও দেখাবো। তো আমি এখানে বাজার থেকে কিছু ভুট্টা কিনে নিয়ে এসেছিলাম। তো ঘরোয়া পদ্ধতিতে একবারে ভুট্টা দিয়ে আমি পপকন তৈরি করে খাবো। তো আমি প্রথমে কড়াইতে একটু তেল ঢেলে নিয়েছিলাম পরিমাণ মতো। আপনারাও আপনাদের পরিমাণ মতো একটু তেল নিয়ে নেবেন কড়াইতে। তেলটা গরম হওয়ার পরে তারপর হচ্ছে ভুট্টাগুলো ছাড়বেন। তো যে যেমন পরিমাণ ভুট্টা ভাজতে চান, মানে পপকন তৈরি করতে চান, সেই পরিমাণ তেল নিয়ে নেবেন। তো আমি আমার পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছিলাম। আর প্রথমে বলে রাখি, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওর পাশে বেল আইকনটা অল করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো তেল গরম হওয়ার পরে আমি সেই ভুট্টাগুলো হচ্ছে তেলে ছেড়ে দিই। এরপরে একটা ঢাকনা দিয়ে আমি কড়াইটা পুরোপুরি ঢেকে দেই, যাতে ভুট্টাগুলো ফুটতে ফুটতে যাতে বাইরে ছড়িয়ে না পড়ে। কারণ এই ঢাকনা না দিলেও আপনি পপকন সুন্দর করে তৈরি করতে পারবেন না। কারণ যখনই তেলের মধ্যে এই ভুট্টাগুলো ছাড়বেন, ওই ভুট্টাগুলো ফুটতে শুরু করবে আর এর সাথে সাথে পপকন তৈরি হয়ে যাবে। তো একবারে যতক্ষণ পর্যন্ত ভুট্টা ফোটা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা হচ্ছে ঢাকনাটা খুলবেন না, যাতে ভুট্টাগুলো ছড়িয়ে না যায় বাইরে। তো দেখেন কিভাবে ভুট্টাগুলো ফোটা শুরু করছে। যখনই পুরো সম্পূর্ণ ভুট্টাগুলো ফোটা মানে শেষ হবে তখন আমি ঢাকনাটা খুলে দেবো। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে এবং এই পপকন রেসিপির ভিডিওটা দেখে তারাও যেন বাড়িতে বসে এইভাবে পপকন তৈরি করে সবাই মিলে একসাথে খেতে পারে। তো দেখেন পপকন রেডি। এখানে অনেক বড় বড় সাইজের পপকন হয়েছে। তো আমি আপনাদের সুবিধার জন্য আবারও দেখাচ্ছি। প্রথমে একটু গরম তেল করে নিয়েছিলাম, তারপরে ভুট্টাগুলো তেলের মধ্যে ছেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি এভাবে ঢেকে রাখবো, যাতে পুরো ভুট্টাগুলো ফুটা শেষ হওয়ার পরে আমি ঢাকনাটা খুলবো। তখনই আর কি পপকর্নটা পুরোপুরি রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তো পপকর্নের রেসিপিটা অনেক সুস্বাদু রেসিপি। এটা আপনারা আপনাদের বাজার থেকে ভুট্টা কিনে এনে খুবই সহজ পদ্ধতিতে, কোনো ঝামেলা নেই, এভাবে আপনারা পপকন তৈরি করে খেতে পারেন এবং যে কোনো বয়সের লোকেরা এবং যে কোনো সময় পপকন খুবই পছন্দ করে। তো বাজারে বিভিন্ন মেলায় দোকানে 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে প্যাকেট না কিনে আপনারা সেই পরিমাণ ভুট্টা বাড়িতে বসে সবাই মিলে একসাথে খেতে পারেন। আর এই ভুট্টাটা আপনারা সবচেয়ে থেকে ভালো হয় এরকম গ্যাসের চুলায় একটা কড়াইতে ওভেনের ঢাকনা দিয়ে যদি আপনারা popcorn তৈরি করেন সবচেয়ে থেকে ভালো হয়। এটা অবশ্যই সয়াবিন তেল দিয়ে করবেন, পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর আপনার একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমার জন্য খুবই সাপোর্ট করে এবং আমাকে আমার কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি করে। তো সবার জন্য শুভকামনা রইলো এবং আপনারা কিভাবে বাড়িতে বসে popcorn তৈরি করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝবো না আপনারাও বাড়িতে বসে popcorn খেতে ইচ্ছুক।